আয়েশা গ্রামের মিথ্যা অপবাদ ও অবিচারের কারণে জোরপূর্বক গ্রাম থেকে বিতাড়িত হয়েছিলেন। একাকী পলায়ন করে যখন সে গ্রামের সীমা ছাড়িয়ে পথ চলছিল, তখন তার মনে একদিকে ভয় আর অন্যদিকে এক অনুৎপাদক আশা জেগেছিল। সে জানত এই পৃথিবীতে কোনো স্থান তার জন্য নিরাপদ নয়, কিন্তু আল্লাহর প্রতি তার ভরসা ছিল অবিচল। রাস্তায় চলতে চলতে তার শরীর দুর্বল হয়ে পড়ছিল। ক্ষুধা, তৃষ্ণা ও একাকিত্বের বেদনায় সে মাঝে মাঝে অশ্রু ফেলত। কিন্তু সেই অশ্রু ছিল নিছক দুঃখের নয়, বরং এক দৃঢ় মনোবলের প্রকাশ। সে জানত এই কঠিন সময়ে ধৈর্য ধরাটাই তার একমাত্র অস্ত্র। যেখানে যেখানে সে থামত, সাহায্যের আশায় অপেক্ষা করত, সেখানে পুরুষেরা তাকে বিভিন্ন দৃষ্টিতে দেখত। অনেকেই তার দুঃখের সুযোগ নিয়ে তাকে দোষারোপ করত, কেউ বা তার উপর অবৈধ প্রয়াস চালাত। কিন্তু আয়েশা কখনো কারো কাছে মাথা নত করেনি। তার ঈমান তাকে সবসময় বলেছিল, কখনো অন্যায়ের সামনে হার মানা উচিত নয়। আয়েশার জীবনের এই সময় ছিল এক অদ্ভুত পরীক্ষা। সে প্রত্যেক মুহূর্তেই আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করত। তার অন্তর ছিল আলোকে ভরা, যা তাকে অন্ধকারের মধ্যে পথ দেখাত। সে জানত একদিন আল্লাহর সাহায্য আসবেই। সন্ধ্যাবেলায় সে গ্রামের বাইরে একাকী বসে থাকত, আকাশের তারাগুলোকে দেখত এবং আল্লাহর কাছে নিজের দুঃখ ও আশা জানাত। সে বলতো, হে আমার রব, তুমি আমার রক্ষক, তুমি আমার আশা, আমাকে এই দুনিয়ার কঠোরতা থেকে মুক্তি দাও। যদিও তার শরীর আর মন দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু তার হৃদয়ের ভিতর ছিল এক অনিন্দ্য শক্তি। সে ছিল একটি নির্দোষ নারী, যাকে সমাজ তার ভুল বোঝাবুঝি ও মিথ্যা অপবাদের জন্য দমিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তার মনোবল ছিল অটুট। একদিন যখন সে এক রাস্তার ধারে বসেছিল, এক বৃদ্ধ লোক তার প্রতি করুণা দেখিয়ে সাহায্যের হাত বাড়াল। সেই বৃদ্ধ লোকও বয়স্ক এবং অসুস্থ ছিল, কিন্তু তার হৃদয় বড় ছিল। সে আয়েশাকে নিয়ে গেল নিজের ঘরে এবং তাকে আরাম দেওয়ার ব্যবস্থা করল। বৃদ্ধ লোকের সাহায্য পেয়ে আয়েশার জীবনে কিছুটা আশার আলো ছড়িয়ে গেল। সে বুঝতে পারল এই পৃথিবীতে এখনও কিছু ভালো মানুষ আছে, যারা অসহায়দের সাহায্য করে। এই ঘটনা তার মনোবল আরও বাড়িয়ে দিল। আয়েশার জীবন এই সময় শিক্ষা দিল যে জীবনে যতই কঠোরতা আসুক, যতই অবিচার হোক, যদি আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস থাকে, তাহলে একদিন আল্লাহ সাহায্যের হাত বাড়াবেন। সে কষ্টের মাঝেও দৃষ্টি রেখেছিল আল্লাহর কাছে এবং কখনো হাল ছাড়েনি। এই অধ্যায়ে আমরা দেখলাম একজন নারী কিভাবে তার অনাস্থা, অবিচার ও বিপদের মধ্য দিয়ে নিজের পথ খুঁজে নেয়। তার সাহস, ধৈর্য ও বিশ্বাস তাকে জীবনের কঠিন পরীক্ষার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যায়। পরবর্তী পয়েন্টে আমরা দেখব সেই বৃদ্ধ লোক তার জন্য কি করল এবং তার জীবনে নতুন মোড় কিভাবে এলো। আয়েশা যখন বৃদ্ধের সহায়তায় একটু স্বস্তি পেয়েছিলেন, তখন তার জীবন নতুন একটি অধ্যায় শুরু হল। বৃদ্ধ লোকটি, যার নাম ছিল মকরিম, একাধিকবার অসুস্থ হলেও মন থেকে খুবই দয়ালু ও সহানুভূতিশীল ছিলেন। তিনি দেখতে ছিলেন একেবারে সাধারণ, কিন্তু হৃদয় ছিল সোনার মতো বিশাল।
মকরিম আয়েশার কষ্ট বুঝতে পেরে তাকে নিজের বাড়িতে নিয়ে আসেন। সেখানে তিনি তাকে পরিচ্ছন্ন জায়গা, স্বাস্থ্যসম্মত খাবার এবং প্রয়োজনীয় চিকিৎসা দেন। তিনি জানতেন এই নির্যাতিত নারীর জন্য শুধু শারীরিক আরামই যথেষ্ট নয়, তার মানসিক শান্তিও অপরিহার্য।
মকরিম তাকে প্রতিদিন আল্লাহর নাম স্মরণ করার উপদেশ দিতেন, যাতে সে আশা হারায় না। তিনি বলতেন, যখনই তোমার মনে হতো দুর্দশার ঘোর, তখন বেছো আল্লাহর নাম, কারণ তিনি আমাদের সাহায্যকারী, আমাদের রক্ষা করবেন। আয়েশা ধীরে ধীরে তার অসুস্থতা কাটিয়ে ওঠেন। সে অনুভব করলেন আল্লাহর সাহায্য তার প্রতি অবিরত বর্ষিত হচ্ছে। তার হৃদয়ে জেগে উঠল এক নতুন আশা, এক নতুন বিশ্বাস। সে জানত, কঠিন সময় পেরিয়ে একদিন আল্লাহর রহমত তাকে মুক্ত করবে। মকরিম একদিন আয়েশাকে একটি নৌকায় বসালেন। তিনি বললেন, তুমি অনেক কষ্টে আছো, আমি তোমাকে এক নিরাপদ দেশে নিয়ে যাব, যেখানে তুমি নতুন জীবন শুরু করতে পারবে। আয়েশার মনে উত্তেজনা ও আশার মিশ্রণ ছিল। তিনি জানতেন এই যাত্রা তার জন্য একটি নতুন সূচনা। নৌকায় ওঠার সময় আয়েশা মকরিমকে ধন্যবাদ জানালেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও যেন আমি আমার জীবনের এই পরীক্ষাকে পার হতে পারি। নৌকা ধীরে ধীরে নদীর স্রোতে ভেসে যেতে শুরু করল। আয়েশার চোখে স্বপ্ন জেগে উঠল। সে ভাবল, শুধু আল্লাহর ইচ্ছা হলেই এই যাত্রা সফল হবে। আমি আমার বিশ্বাস ও ধৈর্য ধরে রাখব। এই অধ্যায়টি দেখায় জীবনের অন্ধকার মুহূর্তেও আল্লাহর সাহায্য আসতে পারে, যখন আমরা ধৈর্য ও বিশ্বাস ধরে রাখি। আশার আলো কখনো নিভে যায় না, যদি আমরা আল্লাহর ওপর নির্ভর করি। পরবর্তী পয়েন্টে আমরা দেখব ওই ধনী বণিক কিভাবে আয়েশাকে বিক্রি করে দেয় এবং তার জীবন আবারও নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। নৌকায় ওঠার পর আয়েশার মনে এক দুঃসাহসিক আশা জাগে। সে ভাবছিল নতুন দেশে পৌঁছে জীবনে শান্তি পাবে। কিন্তু দুঃখের কথা হল, সেই আশা ছিল খুবই সীমিত ও অস্থায়ী, কারণ সে জানত না তার জন্য নতুন বিপদ অপেক্ষা করছে। নৌকাটি যখন ধীরে ধীরে যাত্রা করছিল, তখন নৌকায় থাকা ধনী বণিক মকরিমকে বললেন, আমার কাছে একটি সুন্দর দাসী আছে, যার জন্য আমার লাভের সম্ভাবনা অনেক বেশি। মকরিম কিছুতেই বুঝতে পারেনি এই কথা থেকে তার সামনে যেটা ঘটতে যাচ্ছে সেটা কত বড় অন্যায়। বণিকের উদ্দেশ্য ছিল আয়েশাকে এক বিদেশি দেশে বিক্রি করে দেওয়া, যেখানে সে সম্পূর্ণ দাসী হিসাবে বসবাস করবে। সে তার রূপ ও ধর্মীয় নৈতিকতা বিবেচনা করেনি, শুধু নিজের লোভ পূরণে ব্যস্ত ছিল। আয়েশা যখন বুঝতে পারলেন তাকে বিক্রি করার কথা ভাবা হচ্ছে, তখন তার হৃদয় ভেঙে পড়ল। সে জানত এটা তার জীবনের সবচেয়ে কঠিন সময়, যেখানে তার ইজ্জত ও স্বাধীনতা একবারই কেড়ে নেওয়া হবে। তবুও আয়েশা আল্লাহর ওপর ভরসা রেখেই ধৈর্য ধরে এই কঠিন পরীক্ষার মুখোমুখি হলেন। সে জানত আল্লাহর সাহায্য ছাড়া কেউ তাকে মুক্ত করতে পারবে না। সে নিজের অন্তর থেকে আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগল। এই নতুন ফাঁদে পড়ার ঘটনা দেখায় যে কোনো সময় জীবন আমাদের বিরুদ্ধে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, কিন্তু ধৈর্য, ঈমান এবং আল্লাহর ওপর বিশ্বাস থাকলে আমরা সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারি।
জাহাজটি ছিল এক বিশাল কাঠামোর, বহুতল, বিস্তৃত ডেকে কোটি কোটি টাকার মালামাল ও মানুষ পারাপার হতো। সমুদ্রের বিশাল নীল জলরাশি চারপাশে ছড়িয়েছিল, আর ঢেউগুলো বারবার জাহাজের ধারে ধাক্কা দিয়ে থাকত। এমন এক পরিবেশে যেখানে একদিকে বিশাল জলরাশি আর অন্যদিকে অসীম আকাশ, আয়েশা নিজেকে একেবারে ক্ষুদ্র ও অসহায় মনে করত। তার চারপাশে ছিল জাহাজের কাঠের শক্ত দেয়াল, অথচ তার হৃদয় ও আত্মা ছিল বিচ্ছিন্ন, একাকী। এই জাহাজে চড়ে ওঠার দিনটি ছিল আয়েশার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিনগুলোর মধ্যে একটি, কারণ তাকে জানানো হয়নি সে কোথায় যাবে বা তার ভবিষ্যৎ কী হবে। মোকরিম তাকে জাহাজের ডেকে উঠিয়ে দিয়ে বিদায় জানিয়ে গিয়েছিল, বিশ্বাসে ভরা হৃদয় নিয়ে যে সে নিরাপদ দেশে পৌঁছে নতুন জীবন শুরু করবে। কিন্তু সে ভুল করেছিল, কারণ জাহাজটির মালিক ছিলেন এক ধনী বণিক, যিনি মানুষকে বস্তুর মতো বিক্রি বাজারে নিয়ে আসতেন। বণিকের চোখে আয়েশা কেবল একটি ব্যবসার লাভের সুযোগ, আর সে নিজেকে বড় কোনো পেশাদার ব্যবসায়ী ভাবত।
তার কাছে মানুষের মর্যাদা ও অধিকার ছিল অবহেলা ও অবজ্ঞার বিষয়। জাহাজের ভেতরে আয়েশাকে এক ছোট, অন্ধকার ও টাইট রুমে বন্দি করা হলো। সেখানে ছিল এক পুরনো বিছানা, যার ওপর একটা ক্ষীণ চাদর এবং দেয়ালে ঝুলেছিল কিছু পুরনো মাল মশলা। এই ছোট ঘরটি যেন আয়েশার জীবনের অবস্থা প্রতিফলিত করছিল, একাকী, সীমাবদ্ধ আর মুক্তিহীন। প্রতিদিন বণিক বিভিন্ন ধরনের অত্যাচার করত। সে আয়েশাকে তার মনের মতো ব্যবহার করার চেষ্টা করত, তার স্বাধীনতা কেড়ে নিত, তাকে ভয় দেখাত এবং মানসিকভাবে ভেঙে ফেলতে চেয়েছিল। কিন্তু আয়েশার মনোবল ছিল ভাঙার উপক্রম না। সে নিজের আত্মার শক্তি এবং আল্লাহর ওপর গভীর বিশ্বাস থেকে বেঁচেছিল। জাহাজের বাইরে সমুদ্রের ঢেউ অবিরাম গর্জন করছিল। প্রতিটি ঢেউ যেন আয়েশার জীবনের দুঃখ যন্ত্রণার প্রতীক। জাহাজের বিশালতা ও তার চলার গতি আয়েশাকে হাল ছাড়ার জন্য বাধ্য করছিল, কিন্তু তার হৃদয় ছিল দৃঢ় বিশ্বাস, আল্লাহ আমার সহায়, আমি কখনো হারাব না। প্রতিদিন সন্ধ্যায় যখন সূর্য ডুবত, আয়েশা জাহাজের ডেকের জানালা দিয়ে সমুদ্রের দিকে তাকাত, যেখানে জল আর আকাশ মিলেমিশে একাকার। সে প্রার্থনা করত যেন আল্লাহ তাকে মুক্তি দান করেন এবং তার জীবনে নতুন আশার সঞ্চার করেন। একদিন জাহাজটি গভীর সাগরে একটি ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ল। বজ্রপাত আর দমকা হাওয়ার মাঝে বিশাল ঢেউ গড়িয়ে উঠল আর জাহাজটি দুলতে শুরু করল। সেই সময় আয়েশার অন্তর ভয়ে কাঁপছিল, কিন্তু সে আল্লাহর কাছে দোয়া করল, হে আমার রব, আমাকে রক্ষা করো, আমাকে এই দুঃসময় শক্তি দাও। ঝড়ের সময় যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ল। কৃপণ বণিক তার শিকার হারানোর ভয় পেয়ে গিয়েছিল, আর আয়েশার জন্য পরিস্থিতি ছিল আরও ভয়াবহ। সে জানত এই ঝড়ের পর তার জীবন অনেকটাই পরিবর্তিত হবে। ঝড়ের উত্তাপে জাহাজটি দুলতে দুলতে একসময় তার নিয়ন্ত্রণ হারাল। বিশাল ঢেউ জাহাজের ডেকে ঢুকে পড়ল আর জাহাজের একটি অংশ ধীরে ধীরে ভেঙে যেতে লাগল। আয়েশার চোখে জল এসে গেল, কিন্তু তার মন বলছিল, আমাকে হাল ছাড়তে পারবে না। অবশেষে সেই বিশাল জাহাজ থেকে আয়েশা সমুদ্রের গর্জনাক্ত ঢেউয়ের মধ্যে পড়ে গেলেন। তিনি ভেসে গেলেন বিশাল সাগরের বুকে, নির্ভর করে কেবল আল্লাহর রহমত ও করুণার ওপর। তার শরীর দুর্বল ছিল, কিন্তু ঈমান তাকে বাঁচিয়ে রেখেছিল। এই অধ্যায়টি আমাদের শেখায়, জীবনের সবচেয়ে ভয়ঙ্কর বিপদ ও কঠিন পরীক্ষায়ও ধৈর্য ও বিশ্বাস রাখলে আল্লাহর সাহায্য নিকটস্থ হয়। আয়েশার মতো এক নারী, যাকে মানবেতর পরিস্থিতিতে ফেলা হয়েছিল, সেই অন্ধকারের মাঝেও আল্লাহর রহমত তাকে শক্তি দেয়। জাহাজ ও বিশাল সমুদ্রের মাঝখানে আছি, সে একটি চিত্র যেখানে নিরীহ মানুষের জীবন কতটা অস্থির এবং অসহায় হয়ে যায়, কিন্তু সে একই সাথে আস্থা দেয় যে আল্লাহ যে কাউকে নিঃসঙ্গ ও পরিত্যক্ত রাখেন না। পরবর্তী পয়েন্টে আমরা দেখব কিভাবে আয়েশা এক দ্বীপে ভেসে ওঠে, তার নতুন জীবনের সূচনা হয় এবং সে একটি মুসলিম রাজার সাহায্য পায়। আয়েশা যখন বিশাল সমুদ্রের ঢেউয়ের মধ্যে পড়ে ভেসে যাচ্ছিলেন, তখন তার শরীর দুর্বল, মন সংকটময় এবং আশা প্রায় নিঃশেষ হয়ে আসছিল। কিন্তু তার বিশ্বাস ও ধৈর্য তাকে বাঁচিয়ে রেখেছিল। সে আল্লাহর সাহায্য কামনা করছিল আর আল্লাহর রহমত সে সময় এসে হাজির হল।
সাগরের গভীরতা থেকে বেরিয়ে এসে আয়েশা এক ছোট্ট দ্বীপে ভেসে উঠলেন। দ্বীপটি ছিল শান্ত, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এবং সেখানকার বাতাসে ছিল মুক্তির গন্ধ।
আশেপাশে ছিল ঘন সবুজ গাছপালা, নরম বালি এবং একটানা ছায়া দেওয়া নারিকেল গাছ। আয়েশার চোখে প্রথমবারের মতো নতুন দিনের আলোর মতো আশার আলো জ্বলতে লাগল। দ্বীপের স্থানীয়রা এক মুসলিম সম্প্রদায়ের মানুষ তিনি দেখতে পেলেন। তারা সহজ সরল, সদয় ও ধর্মপ্রাণ ছিল। তাদের মধ্যে ছিলেন একটি ছোট্ট রাজ্য বা খাসভূমি শাসক, যিনি স্থানীয়ভাবে অত্যন্ত সম্মানিত ও দয়ালু ছিলেন। রাজা একজন ধার্মিক ব্যক্তি, যিনি দুস্থ ও নিঃস্ব মানুষদের সাহায্য করতেন। আয়েশাকে দেখেই তারা বুঝতে পারলেন, এই নারী অনেক কষ্ট ও নির্যাতন সয়ে এসেছে। তার শরীর ছিল দুর্বল, মুখ জুড়ে ছিল ক্লান্তির ছাপ, কিন্তু তার চোখে ছিল ঈমানের দীপ্তি। রাজা তাকে তার প্রাসাদে আমন্ত্রণ জানালেন আর আয়েশাকে আদর করে আশ্রয় দিলেন। রাজ্যপ্রাসাদের ভিতর আয়েশার জীবন একেবারে পরিবর্তিত হল। তিনি শান্তির মাঝে বেঁচে থাকার সুযোগ পেলেন। তার জন্য প্রতিদিন সুস্থ ও পুষ্টিকর খাবার আসত আর প্রয়োজনীয় চিকিৎসা ও বিশ্রামও পাওয়া যাচ্ছিল। তার জন্য আলাদা একটি ঘর বরাদ্দ করা হয়, যেখানে সে নিরাপদ ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারত। রাজা তাকে সম্মান জানালেন, কারণ তিনি জানতেন একজন নারী হিসাবে আয়েশা এক অসাধারণ ধৈর্য ও সাহস দেখিয়েছেন। তিনি তাকে আশ্বাস দিলেন যে এখানে সে আর কোনো কষ্ট ও অবিচারের মুখোমুখি হবে না। রাজা তাকে শিক্ষা দেওয়ার সুযোগও দিলেন, যাতে সে নিজের আত্মবিশ্বাস ও জ্ঞান বাড়াতে পারে।
এই নতুন পরিবেশে আয়েশার মনে শান্তি ফিরে এলো। তার হৃদয়ে জন্ম নিল নতুন স্বপ্ন। সে ভাবল, এবার সে নিজেকে পুনর্গঠন করবে, নিজের মর্যাদা রক্ষা করবে এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিবে। তার ঈমান তাকে শক্তি দিয়েছিল, আর সে ঠিক করল, কখনো কোনো অন্যায়ের সামনে মাথা নত করবে না। রাজ্যের লোকেরা আয়েশার প্রতি শ্রদ্ধাশীল ছিল। তারা তার জীবন কাহিনী শুনে মর্মাহত হয় এবং তাকে সম্পূর্ণ সমর্থন করত। তারা জানত, একজন নারী যিনি এত কষ্ট সহ্য করেছেন, তিনি কেবল সাহায্যের যোগ্যই নন, বরং সমাজের জন্য এক অনুপ্রেরণার উৎস। আয়েশা প্রতিদিন নামাজ আদায় করতেন, কোরআনের আয়াত পড়তেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন যেন তার জীবন সঠিক পথে এগিয়ে যায়। তার দোয়ার মাধ্যমে লোকেরা আশীর্বাদ পেতে শুরু করল। বহু মানুষ তার কাছে এসে শারীরিক ও মানসিক আরোগ্য লাভ করত। রাজা এবং স্থানীয়রা তার সুনাম ছড়িয়ে দিতে শুরু করল। আয়েশার জীবনের গল্প থেকে সবাই শিক্ষা নেয় যে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভরসা থাকলে জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও আলোর পথ দেখা যায়। এই অধ্যায়টি গল্পের একটি বড় মোড় নিয়ে আসে, যেখানে আয়েশার জীবনে আসে নতুন মর্যাদা, নতুন আশা ও নতুন জীবন। তিনি একটি সম্মানজনক স্থানে অবস্থান করছেন, যেখানে তাকে মানবাধিকার ও মর্যাদার সঙ্গে জীবনযাপন করার সুযোগ দেয়া হয়েছে। এছাড়াও এটি আমাদের শেখায় যে যতই বড় বিপদ আসুক, আল্লাহর নিকট ধৈর্য এবং বিশ্বাস রেখে চললেই তিনি আমাদের জীবনে আশীর্বাদ দেন, আমাদের মুক্তি দেন এবং আমাদের মর্যাদা ফিরিয়ে দেন। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব আয়েশার দোয়ার বরকত ও তার সুনাম কিভাবে চারদিকে ছড়িয়ে পড়ে এবং তার জীবনের পরিবর্তন আরও গভীর হয়। আয়েশা যখন নতুন জীবনে পা রাখলেন, তখন তার হৃদয় ছিল শুধু আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আর বিশ্বাস। তার জীবনের এই নতুন অধ্যায় শুরু হয়েছিল ধৈর্য, শান্তি ও পূর্ণ বিশ্বাস নিয়ে। সে জানত এই জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমতের ফল এবং সে তার জীবনের সব দুঃখ ভুলে এখন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটাবেন।
রাজ্যের সেই ছোট্ট দ্বীপে আয়েশার নাম সারা এলাকায় ছড়িয়ে পড়ল। তার জীবনের কষ্ট, তার ধৈর্য ও তার ইমানের কথা শুনে মানুষ দারুণ প্রভাবিত হলেন। আয়েশা যে একজন নারী মাত্র নন, তিনি ছিলেন মানুষের জন্য এক জীবন্ত প্রেরণা। অন্যদিকে আয়েশার প্রতিদিনের দোয়া ও ইবাদতের বরকত মানুষের ওপর পড়তে শুরু করল। যাদের শরীর বা মন কষ্টে ভুগছিল, তারা তার কাছে আসত আর দোয়া চাইত। আয়েশা তাদেরকে আল্লাহর নিকট প্রার্থনার মাধ্যমে আরোগ্যের আশ্বাস দিতেন। অনেকেই বলতো, তার কাছে এসে তারা মানসিক শান্তি পেয়েছেন এবং তাদের অসুস্থতা কমে গেছে। আয়েশার দোয়া ও তার মানসিক শক্তি গ্রামের মানুষদের মাঝে একটি নবজাগরণ সৃষ্টি করল। তারা তার থেকে শিক্ষা লাভ করত কিভাবে ধৈর্য ধরে কঠিন সময় পার করা যায় এবং কিভাবে আল্লাহর প্রতি অটল বিশ্বাস রাখা যায়। আয়েশার কাছে আসা মানুষরা শুধু দোয়া নয়, বরং জীবন কাটানোর মূল্যবান পাঠও পেত। রাজা এবং তার পরিবেশের লোকেরা এই পরিবর্তনকে দেখে অত্যন্ত খুশি হয়। তারা আয়েশাকে সম্মানিত করে সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করল। রাজা বলতেন, আয়েশা শুধু একজন নারী নন, তিনি আমাদের জন্য আল্লাহর পাঠানো এক অনুপ্রেরণা। শুধু দ্বীপে নয়, ধীরে ধীরে তার সুনাম সাগর পাড়ি দিয়ে পাশের গ্রামের মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ল। অনেকেই তার জীবনের গল্প শুনে নিজেদের মনোবল জুড়ে নিলেন। তার নাম ছড়িয়ে পড়ল আশেপাশের এলাকায়। আয়েশার জীবন আজ শুধু নিজস্ব জীবনের জন্য নয়, অন্যদের জন্য এক আশার দিশারি হয়ে উঠেছিল।
পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কিভাবে আয়েশার স্বামী হজ থেকে ফিরে এসে সত্যটি জানতে পারেন এবং গ্রামের মিথ্যা অপবাদ উন্মোচিত হয়। হজ পালন শেষে আয়েশার স্বামী গ্রামে ফিরে এলেন হৃদয়ে আনন্দ ও শান্তি নিয়ে। দীর্ঘদিন পর নিজের পরিবার ও প্রিয়জনদের সঙ্গে দেখা করার আশায় তার মন ভরে উঠেছিল। কিন্তু গ্রামের মানুষের কাছে তার এক অশুভ খবর শোনা গেল। তার ভাই ও গ্রামের কিছু লোক মিথ্যা অপবাদ ছড়িয়েছে এবং তার স্ত্রীকে জিনাত্মক অভিযোগে পীড়িত ও হারিয়ে গেছে বলেছে। স্বামী প্রথমে বিশ্বাস করতে পারেননি, কারণ তিনি জানতেন তার স্ত্রী একজন ধার্মিক ও দৃঢ় বিশ্বাসী নারী। কিন্তু গ্রামের মানুষের কথা শুনে তিনি বিভ্রান্ত ও ব্যথিত হয়ে পড়লেন। নিজের স্ত্রীর খোঁজে তিনি গ্রাম ও পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে পড়লেন। গ্রামে ফিরে গিয়ে তিনি তার ভাইয়ের সঙ্গে কথা বললেন, কিন্তু ভাই কৌশলে সত্য লুকাতে লাগল। এই মিথ্যা অভিযোগের পেছনে তার ছোট ভাইয়ের দুষ্ট পরিকল্পনা স্পষ্ট হচ্ছিল। স্বামী বিভিন্ন গ্রামের লোকের সঙ্গে কথা বলে আসল ঘটনা উদ্ঘাটন শুরু করলেন। ধীরে ধীরে তিনি জানতে পারলেন তার স্ত্রীকে মিথ্যা অভিযোগ দিয়ে গ্রামের লোকজন থেকে বিতাড়িত করা হয়েছে আর তার নিজের ভাই নিজে সেসব চালিয়েছে। স্বামী হৃদয় ব্যথিত হলেন, কিন্তু তিনি হার মানলেন না। তিনি আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রেখে সত্যকে সামনে আনতে কঠোর পরিশ্রম করলেন। গ্রামের কিছু সৎ লোক স্বামীর পাশে দাঁড়িয়ে সত্য বললেন আর মিথ্যা অপবাদীদের মুখের মোড় ঘুরিয়ে দিলেন। এই সময়ে স্বামী নিজের স্ত্রী আয়েশার খোঁজে আরও দূর দূরান্তে গেলেন আর অবশেষে জানতে পারলেন আয়েশা একটি ছোট দ্বীপে নতুন জীবন শুরু করেছে এবং সম্মানিত হচ্ছে। এই অধ্যায়ে আমরা দেখতে পাই একজন সত্যিকারের স্বামী কিভাবে ধৈর্য ও সাহস নিয়ে পরিবারের প্রতি তার দায়িত্ব পালন করে। সে হার মানেনি, বরং মিথ্যার বিরুদ্ধে লড়াই করেছে এবং শেষ পর্যন্ত সত্যকে জয় করেছে। পরবর্তী পয়েন্টে আমরা দেখব শেষ বিচারের দিন কিভাবে আসে এবং সবাইকে ক্ষমা করে আয়েশা কিভাবে সঠিক পথে ফিরিয়ে আনে। আয়েশার স্বামী করিম যখন হজ পালন শেষে দেশে ফিরে এলেন, তার মন ছিল পূর্ণ অনুপ্রেরণা এবং শান্তি নিয়ে।
দীর্ঘ সময় পর তিনি নিজেকে আল্লাহর দরবারে পেয়ে ভীষণ কৃতজ্ঞতা অনুভব করছিলেন। কিন্তু তার সুখ দীর্ঘস্থায়ী হল না। গ্রামের কিছু লোকের মুখে তার স্ত্রী সম্পর্কে শুনলেন এক ভয়ঙ্কর কথা, যে তার স্ত্রী জিনের সঙ্গে সম্পর্কের অভিযোগে গ্রামে বিতাড়িত হয়েছেন এবং সম্ভবত মৃত। এই মিথ্যা খবর শুনে করিমের হৃদয় ব্যথিত হল, কিন্তু সে তার স্ত্রী সম্পর্কে নিজের বিশ্বাস হারাতে পারল না। করিম তার স্ত্রী আয়েশার প্রতি সম্পূর্ণ ভরসা রেখেছিলেন। তিনি জানতেন তার স্ত্রী একজন ধার্মিক, ধার্মিকতার মাপকাঠিতে অনন্য, যে কখনো অন্যায়ের পথে যাবে না। কিন্তু মিথ্যার জালে বন্দী গ্রামের মানুষের মুখ থেকে এই অভিযোগ শুনে তিনি বিভ্রান্ত ও দুঃখিত হয়ে পড়লেন। তবুও তিনি হতাশ হলেন না। নিজের স্ত্রীকে খুঁজে পেতে ও সত্য উদ্ঘাটনে তিনি পুরোদমে কাজ শুরু করলেন। করিম গ্রাম এবং আশেপাশের এলাকা ঘুরে বেড়াতে লাগলেন, লোকজনের সাথে কথা বললেন, সবার কাছ থেকে তথ্য সংগ্রহ করলেন। এই অভিযানে তিনি অনেক বাধার মুখোমুখি হলেন। কারো কাছ থেকে সত্য পাওয়া যায়নি, কেউ মিথ্যা কথা বলছিল। গ্রামের ছোট ভাইয়ের অদ্ভুত ও সন্দেহজনক আচরণ করিমের সন্দেহ আরও বেড়ে দিল। ছোট ভাই, যিনি আয়েশার প্রতি কুপ্রস্তাব দিয়েছিলেন, সে এখন করিমকে মিথ্যা তথ্য দিচ্ছিল, আসল ঘটনা লুকিয়েছিল। করিম বুঝতে পারলেন যে তার ছোট ভাই তার স্ত্রীর জীবনে সবচেয়ে বড় বিপদ হয়ে উঠেছে। এক সময় করিম গ্রামের সৎ লোকদের সাথে মিটিং করলেন। তারা তাকে সত্যের খোঁজ দিতে শুরু করলেন। আস্তে আস্তে সব মিথ্যা অপবাদ, ষড়যন্ত্র ও বিভ্রান্তির চিত্র স্পষ্ট হতে লাগল। করিম জানলেন তার স্ত্রীকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রামের কিছু লোক ও তার ছোট ভাই কত বড় অন্যায় করেছিল। স্বামী করিমের অন্তরে এক অদম্য অগ্নি জ্বলে উঠল। তার স্ত্রীকে অন্যায় করার জন্য যারা দায়ী, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবেন তিনি। কিন্তু করিম শুধু রাগে দংশিত ছিলেন না, বরং ইমানের সঙ্গে কাজ করছিলেন। তিনি জানতেন আল্লাহর পথে চললে সত্যের বিজয় নিশ্চিত। করিম তার স্ত্রী আয়েশার খোঁজে আরও দূরে গেলেন। এক পর্যায়ে তিনি জানতে পারলেন আয়েশা এক নিরাপদ দ্বীপে রয়েছে, যেখানে তাকে সম্মান ও আশ্রয় দেয়া হয়েছে। এই অধ্যায়ে আমরা দেখতে পাই যে সত্যের পথে ধৈর্য, দৃঢ়তা ও বিশ্বাস অপরিহার্য। মিথ্যা অপবাদ ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হলে সাহস এবং আল্লাহর সাহায্য চাইতে হবে। করিমার নিষ্ঠা ও বিশ্বাস তাকে শেষ পর্যন্ত সঠিক পথে নিয়ে আসে।
পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কিভাবে সত্য উদ্ঘাটনের পর গ্রাম ও পরিবারের অবস্থা পরিবর্তিত হয় এবং আয়েশার সঙ্গে করিমের পুনর্মিলন ঘটে। আয়েশার স্বামী করিম যখন সত্য উদ্ঘাটন করলেন এবং তার স্ত্রীকে নিরাপদ স্থানে খুঁজে পেলেন, তখন একটি নতুন অধ্যায় শুরু হল। যদিও তার হৃদয় ভরপুর ছিল দুঃখ ও কষ্টে, তবু তার মন ছিল দৃঢ়, কারণ সে জানত সত্যের জয় অমোঘ। সে জানত এবার সময় এসেছে অন্যায়ের বিরুদ্ধে শেষ বিচারের, যেখানে মিথ্যা অপবাদীদের মুখোমুখি করে সঠিক বিচার হবে। করিম তার স্ত্রী আয়েশাকে গ্রামে নিয়ে এলেন। পুরো গ্রাম জমে উঠল সত্য উদ্ঘাটনের জন্য। সেখানে ছিলেন গ্রামের প্রধান, আত্মীয় স্বজন, যারা আয়েশার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছিল। আয়েশার সামনে দাঁড়িয়ে করিম বললেন, আজ আমরা সবাই এখানে এসেছি সত্যের সামনে মাথা নত করতে। আয়েশা, যিনি এতদিন কষ্ট সহ্য করেছেন, নির্যাতিত হয়েছিলেন, মিথ্যার শিকার হয়েছিলেন, এবার দৃঢ়ভাবে সবাইকে সত্যি বললেন। সে তাদের নাম ধরে বললেন কিভাবে তারা তার জীবনে কুপ্রস্তাব দিয়েছিল, মিথ্যা অপবাদে তাকে পীড়িত করেছিল, কত কঠিন সময় পেরিয়ে এসেছে তার। তার কথাগুলো ছিল হৃদয় বিদারক, আর গ্রামের লোকেরা শুনে কাঁদতে লাগল। তবে সবচেয়ে অবাক করার বিষয় ছিল আয়েশার মহান হৃদয়। এত কষ্টের পরেও সে তাদের বিরুদ্ধে রাগ না দেখিয়ে তাদের ক্ষমা করে দিলেন। তার ভাষায় ছিল মানবতার এক অনন্য শিক্ষা।
ক্ষমা হলো আমাদের ইমানের শক্তি। যারা ভুল করেছে তাদের থেকে শিখে আবার সঠিক পথে আসা উচিত। গ্রামের অনেক লোক তখন বুঝতে পারল, মানুষের ভুলগুলো যদি ক্ষমা ও ভালোবাসায় জড়ানো হয়, তাহলে সমাজে শান্তি ফিরিয়ে আনা সম্ভব। আয়েশার এই ক্ষমাশীল মনোভাব সবার মনকে স্পর্শ করল। এই সময় গ্রামের প্রধানও আয়েশাকে সম্মান জানালেন এবং সবাইকে অনুরোধ করলেন মিথ্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে। তারা সিদ্ধান্ত নিল, আর কেউ কাউকে মিথ্যা অপবাদ দিবে না। সমাজে এক নতুন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আয়েশার স্বামী করিম তার স্ত্রীকে ঘরে নিয়ে গিয়েই তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করলেন। তিনি বললেন, তুমি আমাদের পরিবার ও গ্রামের জন্য এক অনুপ্রেরণা। আমরা তোমাকে গর্ব করি এবং কখনো তোমাকে হারাতে চাই না। এই কথাগুলো আয়েশার হৃদয়কে নতুন করে প্রাণ দিল। সত্যের বিজয় ও ক্ষমার গল্পটি পুরো গ্রামের জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠল। মানুষ শিখল, মিথ্যা অপবাদ ও অন্যায় যতই ভয়ানক হোক না কেন, ধৈর্য ও ক্ষমার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যায়। আয়েশার জীবন ছিল তার ঈমান, ধৈর্য ও ক্ষমার এক অনন্য দৃষ্টান্ত। পরবর্তীতে আয়েশা সমাজের জন্য বিভিন্ন কাজ করতেন। তিনি অসহায় ও নিঃস্বদের সাহায্য করতেন, তাদের জীবন আলোকিত করতেন। তার দোয়া ও জীবনের গল্প আশেপাশের মানুষের মধ্যে একটি শক্তিশালী বার্তা হয়ে উঠল যে আল্লাহর পথে চললে কখনো পরাজিত হতে হয় না। এই গল্প আমাদের শেখায়, জীবনের সবচেয়ে বড় শক্তি হল ক্ষমা ও ধৈর্য। যে কেউ যতই নিঃস্ব, যন্ত্রিত বা নির্যাতিত হোক না কেন, ঈমান ও সঠিক মনোভাব রাখলে সে জীবনে নতুন আলো দেখতে পারে। আয়েশার মতো একজন নারী, যার জীবন ছিল কষ্ট ও পরীক্ষা, শেষ পর্যন্ত সমাজের প্রেরণার উৎস হয়ে উঠলেন। এভাবেই শেষ বিচারের দিন ও ক্ষমা ও সঠিক পথে প্রত্যাবর্তন পয়েন্টগুলো আমাদের মনে করিয়ে দেয়, সত্যের জয় নিশ্চিত আর ক্ষমাশীল মনোভাবই প্রকৃত মুসলিমের চিহ্ন। এটাই হচ্ছে মানবিকতা, ঐক্য ও শান্তির পথ। আয়েশার জীবনের সবথেকে বড় শিক্ষা হল ধৈর্য ও আল্লাহর প্রতি গভীর বিশ্বাস রাখা। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত 153। অর্থাৎ যে ব্যক্তি কষ্ট ও পরীক্ষা সহ্য করে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, আল্লাহ তাকে কখনো ত্যাগ করেন না। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবার একটি আলো। সহিহ মুসলিম। আয়েশার মতো একজন নারী যখন দুঃখ কষ্টের মাঝে আল্লাহর ওপর আস্থা রাখে, তখন আল্লাহ তার জন্য পথ সুগম করেন। এই শিক্ষা আমাদের শেখায়, জীবনের যে কোনো কঠিন সময়কে ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে এবং আল্লাহর সাহায্য কামনা করতে হবে। দ্বিতীয়ত, মিথ্যা অভিযোগ ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যের পক্ষে লড়াই করা ইসলামে একটি মহান দায়িত্ব। কোরআনে নির্দেশ আছে, হে ঈমানদারগণ, ন্যায়পরায়ণতার সঙ্গে আল্লাহর জন্য সাক্ষ্য প্রদান করো, আর কাউকে ঘৃণা করলেও সেটা হোক ন্যায়পরায়ণতা। সূরা আন-নিসা আয়াত 135। অর্থাৎ অন্যায় যখন ঘটবে, তখন আমাদের সত্যের পক্ষে দাঁড়িয়ে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। কোনোভাবেই মিথ্যার সাথে আপোষ করা যাবে না। আয়েশার স্বামী করিম এই দায়িত্ব যথাযথভাবে পালন করে সত্য উদ্ঘাটনে নিরলস চেষ্টা করেছেন, যা ইসলামের আদর্শেরই অংশ।
তৃতীয়ত, মিথ্যা অপবাদ ও নারীদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়া ইসলামে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। কুরআনে আল্লাহ বলেছেন, আর তোমরা যেন না বলো তোমাদের মুখ থেকে মিথ্যা কথা বের হয়, এটা জায়নাতের অংশ, অর্থাৎ জিনের সাথে সম্পর্কিত, অথচ তারা সত্যিই মিথ্যা কথা বলে। সূরা আন-নূর আয়াত 15।
নারীর সম্মান রক্ষা করা ইসলামের অতি গুরুত্বপূর্ণ শর্ত। মিথ্যা অপবাদ একজনের জীবন ধ্বংস করতে পারে, যা কঠোরভাবে বারণ করা হয়েছে। সবশেষে ক্ষমা ও সহিষ্ণুতা ইসলামের সবচেয়ে বড় গুণ। আয়েশার মহান হৃদয় তাকে কষ্টের পরও অন্যায়কারীদের ক্ষমা করতে শিখিয়েছে, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার প্রতিফলন। তিনি বলেছেন, ক্ষমাশীল হও, তুমি আল্লাহর কাছে ক্ষমাশীল হয়ে যাবে। সহিহ বুখারী। কোরআনে আল্লাহ বলেন, আর ক্ষমা করো এবং সহিষ্ণু হও, নিশ্চয়ই আল্লাহ সহায় ও ক্ষমাশীল। সূরা আল আমর আয়াত 134। ক্ষমা ও শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে মিলেমিশে বসবাসের পথ খুলে যায়। এই সব শিক্ষা আমাদের শেখায় যে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা, অন্যায়ের বিরুদ্ধে সাহসী হওয়া, মিথ্যার থেকে বিরত থাকা এবং সবসময় ক্ষমাশীল হওয়া মুসলিমের জন্য অপরিহার্য। আয়েশার কাহিনী আমাদের জন্য এক জীবন্ত দৃষ্টান্ত, যা থেকে আমরা ইসলামের মূল আদর্শগুলো বুঝতে পারি এবং বাস্তবে প্রয়োগ করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে এখনই একটি লাইক করে দিন এবং এই রকম শিক্ষণীয় ইসলামিক সব ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ ও তার রাসূলের আদর্শ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।